অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠাকে স্মরণীয় করে রাখার জন্য ভারতীয় জনতা পার্টি চোদ্দ জানুয়ারি থেকে বাইশ জানুয়ারি পর্যন্ত বিভিন্ন মন্দিরগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কর্মসূচি হাতে নিয়েছে। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার রাজ্যের বিভিন্ন মন্দিরে হয়েছে স্বচ্ছ ভারত অভিযান। মুখ্যমন্ত্রী drmaniksaha Jagannath বাড়িতে স্বচ্ছ ভারত কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সেখানে উপস্থিত ছিলেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কুড়ি নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সহ অন্যান্য নেতৃত্ব। এই কর্মসূচি সম্পর্কে মুখ্যমন্ত্রী drmaniksaha বলেন, বাইশ জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠা হবে। এর জন্য বিজেপি দেশের সমস্ত মন্দির চোদ্দ থেকে বাইশ জানুয়ারি পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সিদ্ধান্ত নিয়েছে। সেই মতো রাজ্যেও চলছে মন্দিরগুলিতে স্বচ্ছ ভারত অভিযান।
আমি একটা কথাই বলবো যে পাঁচশো বছর ধরে সবাই অপেক্ষায় ছিল কবে রাম মন্দির মানে উদ্বোধন হবে এবং রামলালাজি ওখানে প্রতিষ্ঠিত হবে। তো আগামী বাইশে জানুয়ারি এটা প্রতিষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে এবং আমাদের শ্রদ্ধেয় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে সেটা উদ্বোধন হবে এবং সেখানে রামলালাজি সেখানে প্রাণ প্রতিষ্ঠা হবে। এবং উনি আহ্বান রেখেছেন সারা ভারতবর্ষের সমস্ত লোক যেন চোদ্দ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত সমস্ত মন্দির যাতে এটা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যায়। তো আজকে আমরাও এখানে শুরু করেছি, জগন্নাথ জিও মন্দিরে আজকে আমরা শুরু করলাম এবং আমার সাথে আমাদের মেয়র সাহেব আছেন, আমাদের কর্পোরেটরও আছেন এবং অন্যান্য সমস্ত কার্যকর্তারা মিলে আমরা এখানে করছি আর এবং সাধারণ মানুষও কিন্তু এর সাথে জড়িত হয়েছে। এটা আমাদের একটা মানে কি বলবো, ভারতবর্ষ ভারতবাসীর কাছে এটা একটা আস্থা, বিশ্বাসের জায়গা। রাম মানে একটা বিশ্বাসের জায়গা। তো সেটা এতদিন বাদে প্রতিষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে। তো আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি আহ্বান করব যে এই যে আমরা একটা অভিযান শুরু করেছি, সেই অভিযানে যেন সবাই সামিল হন।
এদিকে agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার কৃষ্ণনগর মেহের কালীবাড়িতে সাফাই অভিযান করেন। সেখানে উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী পাপিয়া দত্ত সহ দলের অন্যান্য নেতা কর্মীরা। Bureau report, news prime Tripura.